মাজা গ্রন্থের মধ্যে এই হাদিস আসছে, সেখানে যদি আপনারা খোঁজেন পেয়ে যাবেন চার হাজার একশো দশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া জিনাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে দুনিয়ার মূল্য এমন, জানাহা বাউদাতিন, যদি মশার একটি ডানার মতন হতো। কিসের ডানা? মশার পাখা ছিলেন তো। আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি মশার পাখার মতন হতো, মা আসকা কাফিরান মিনহা, এই দুনিয়ার জমিন থেকে একজন কাফেরকেও আল্লাহ রব্বুল আলামিন এমনটুকু সুযোগ দিতেন না, কতরাতান আবাদান, যাতে করে সে এক ফোঁটা পানি পান করতে পারে। যদি আল্লাহ মশার পাখার মতন দুনিয়াকে দাম দিতেন, তো একটা কাফেরকে এক ফোঁটা পানিও পান করতে দিতেন না। তার মানে আল্লাহর কাছে দুনিয়ার মূল্য একটা মশার ডানার থেকেও কম। আপনার কাছে মশার ডানার মূল্য কত বলেন তো? আমি যদি কষ্ট করে সারাদিন পরিশ্রম করে দশটা মশার পাখা এনে দেই, কয় টাকা দেবেন? কিছু দেবেন না আমারে? যে হুজুর সারাদিন পরিশ্রম করে দশটা পাখা এনে দিয়েছে, তার দুই হাজার দেই, কেউ দেবেন? বাংলার জমিনে কোনো পাগলেরও জন্ম হয় নাই যে এক টাকা দিয়ে দশটা মশার পাখা কিনবে। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এমন। এজন্য দুনিয়ার জমিনে যারা হালাল ইনকাম করতে চায় না, তারা আসলে জানে না দুনিয়ার অবস্থানটা কি, আর যারা হালাল ইনকাম করবে তাদের অবস্থানটা কি তারা জানে না। এইটা ভুল হয়ে যায় শয়তানকে না চেনার কারণে।